ফাঁসি চাই দিতে হবে।
আমার ভাই মরল কেন? কাউসার ভাই মরল, পুড়িয়ে দাও। খুনিদের আস্তানা। কাউসার ভাই মরল কেন? এক নং ওয়ার্ডের জামাত ইসলামীর এক নং ইউনিটের সভাপতি হাজী আব্দুল মতিন জামে মসজিদের খতিব মাওলানা কাউসার আহমদকে সন্ত্রাসীরা লোহার রড দিয়ে পিটিয়ে দিবালোকে নির্মমভাবে শহীদ করেছে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে গত পরশু প্রশাসনকে বলেছিলাম, বারো ঘন্টার মধ্যে ওই সন্ত্রাসীদের গ্রেফতার করা না হলে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। বারো ঘন্টা চলে যাওয়ার পরেও লক্ষ্মীপুরের প্রশাসন এখন পর্যন্ত সন্ত্রাসীদের গ্রেফতার তো করে নাই। আজকে ওই পরিবারের সাথে সাক্ষাৎ করতে যাওয়ার পরে দেখলাম ওরা আতঙ্কে আছে, ওই সন্ত্রাসীরা এখনো ঘুরে বেড়াচ্ছে। প্রশ্ন জাগে, লক্ষ্মীপুরের প্রশাসনের সাথে ওদের কোনো আতাত আছে কিনা? যদি আতাত থাকে, আমি এনএসআই, ডিএসবি সহ সকল গোয়েন্দা সংস্থাকে বলবো, যদি আগামী বারো ঘন্টার মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়, তাহলে পরে গোটা লক্ষ্মীপুরকে অচল করে দেয়া হবে। জামাত ইসলামী গতানুগতিক সংগঠন নয়। আমরা বাংলাদেশে আর কোন রক্ত চাই নাই। এই সন্ত্রাসীরা যখন আবার এই জমিনের মধ্যে রক্ত প্রবাহ করেছে, আমার কাউসার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। আমরা বেঁচে থাকতে কাউসার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
ওই সন্ত্রাসীরা কোন রাজনৈতিক দলের আশ্রয় প্রশ্রয় যদি থাকে, ওদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করুন, নাইলে পরিণতি খুব ভালো হবে না। আমি।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আপনারা সংক্ষুব্ধ বিক্ষুব্ধ। আজকে আমাদের শিরায় উপশিরায় আজকে আমাদের প্রতিবাদ একটি কথাই বলছে, অবিলম্বে বাঙ্গাখা ইউনিয়নের এক নং ওয়ার্ডের যে সমস্ত সন্ত্রাসীরা এই কাউসার আহমেদ মিলন ভাইয়ের হত্যার সাথে জড়িত, তাদেরকে অবিলম্বে টালবাহানা না করে গ্রেফতার করতে হবে। হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আজকে ওনার হত্যাকাণ্ড নিয়ে ফেসবুকে, অনলাইনে, মিডিয়ায় মিথ্যাচার করা হচ্ছে, ঠিক কিনা বলে? সংগ্রামী তৌহিদি জনতা, এই মিথ্যাচারের জবাব এই লক্ষ্মীপুরের জনগণ দিবে ইনশাল্লাহ, ঠিক কিনা বলে? সংগ্রামী উপস্থিতি, এই নৃশংস হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে তারা ইয়াবা এবং মাদক ব্যবসার সাথে জড়িত, জানেন কিনা আপনারা? হত্যাকাণ্ড করার পরে তারা বিভিন্ন রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আমি আজকে দক্ষিণে দাঁড়িয়ে বলতে চাই, অমুক ভাই তমুক ভাই অনেক কিছু হওয়ার স্বপ্ন দেখেন, আপনি স্বপ্ন দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। জামাত ইসলামের রক্ত যারা জড়িয়েছে তাদেরকে আশ্রয় দিয়ে আপনি কি অর্জন করতে চান? লক্ষ্মীপুরের মানুষ আপনাকে প্রত্যাখ্যান করবে, ঠিক কিনা বলেন? আপনার আশ্রয়ের কারণে, আপনার বাধার কারণে যদি মামলা না হয়, পরিবার মামলা করতে গেছে, যারা যারা খুনের সাথে জড়িত ছিল অদ্যাবধি পর্যন্ত মামলা রুজু হয় নাই। আগামী আজকে রাত্রের ভিতরে যদি মামলা রুজু না হয়, লক্ষ্মীপুর শহরকে অচল করে দেওয়া হবে, ঠিক কিনা বলে? যেই থানা আমরা পাহারা দিয়েছিলাম স্বৈরাচারী হাসিনা বিদায়ের পরে ওই থানা ঘেরাও করা হবে। জামাত ইসলামী সাড়ে পনেরো বছর ফ্যাসিবাদকে মোকাবেলা করেছে, নব্য ফ্যাসিবাদ আমাদের হাতের ময়লা, ঠিক কিনা বলে? অবিলম্বে কাউসার ভাইয়ের খুনিদের দ্রুত গ্রেপ্তারের মাধ্যমে দ্রুত গ্রেপ্তারের মাধ্যমে বিচারের মুখোমুখি করার উদাত্ত আহ্বান জানিয়ে
এবং বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, জকসিন বাজারের ব্যবসায়ী বৃন্দ, আপামর জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত পনেরো বছর আওয়ামী লীগ খুনের রাজনীতি করেছিল, এবং চব্বিশ সালের পাঁচই আগস্ট রক্তের উপরে পা দিয়ে তারা আবার বিদায় নিয়েছিল। আমরা মনে করেছিলাম বাংলাদেশের মানুষ আর খুন হবে না, এই দেশে রক্ত আর ঝরবে না। কিন্তু আমরা গত দুই দিন আগে আমাদের কাউসার ভাইয়ের খুনের মাধ্যমে আবার দেখেছি খুন শুরু হয়েছে। এই নব্য খুনিদের বাংলার মাটিতে বিচার করা হবে। এখনো লক্ষ্মীপুরের প্রশাসন আমাদের মামলা নেয় নাই। লক্ষ্মীপুরের প্রশাসন এখনো কোনো আসামি গ্রেপ্তার করতে পারে নাই। আমরা আজকে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে মামলা নিয়ে যদি গ্রেপ্তার করা না হয়, জনগণকে সাথে নিয়ে আমরা থানা ঘেরাও করব। সংগ্রামী ভাইয়েরা, যেইখানে ঘাত হবে সেইখানে প্রতিঘাত হবে। একজন কর্মীর গায়ে যদি কেউ হাত দেয়, জনগণকে সাথে নিয়ে দুর্বার প্রতিরোধ করে তুলতে হবে। জামাত ইসলামী কচু পাতার পানি নয়, জামাত ইসলামীর নেতা কর্মীর ফাঁসি রক্ত আমরা দেখেছি, আমরা রক্ত ঝরব না, আমরা রক্ত আর জড়াবো না। কি বলেন সংগ্রামী ভাইয়েরা? কাউসার ভাইয়ের বাড়িতে আজকে আমরা গিয়েছিলাম, তার পরিবার নিঃস্ব, তার পরিবার ভয় এবং আতঙ্কের মধ্যে রয়েছে। এখনো খুনিরা দিবালোকে ঘুরে বেড়ায় এবং আবার পরিবারকে বিভিন্নভাবে থ্রেট দিচ্ছে। আমরা এখানে প্রশাসনের লোকজন রয়েছে, আমরা আইনকে হাতে তুলে নিতে চাই না। ওই রিয়াজ, ওই সোহাগ, ওই কামাল মেম্বার, তাদেরকে যেইখানে পাওয়া যাবে সেইখানে গণদোলাই দিয়ে প্রশাসনের হাতে তুলে দিবে।